দিল্লি থেকে জরুরি ইমেল কলকাতার সিজিও কমপ্লেক্সের ইডির দপ্তরে। দোলের পরেই দিল্লিতে শেখ শাহজাহান। পাঁচই জানুয়ারি সন্দেশখালী ইডির উপরে হামলা কারা নেতৃত্ব দিয়েছিল সেই তথ্য শেখ শাহজাহানের ভাই শেখ আলমগীরের কাছ থেকে আংশিকভাবে উদ্ধার করতে পেরেছে সিবিআই। এবার সিবিআই আধিকারিকদের সবথেকে বড় চ্যালেঞ্জ যেটা, সেটা হলো শেখ শাহজাহানের যে দুটি মোবাইল, সেই মোবাইল দুটি এখনও তাদের হাতে এসে পৌঁছায়নি। এটাই তাদের কাছে সবথেকে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। সিবিআই আধিকারিকরা শেখ শাহজাহানের সেই দুটি মোবাইল এখনও পর্যন্ত স্পষ্টতই হাতে পায়নি, যা থেকে শেখ শাহজাহানের ওই দিনের নির্দেশ সংক্রান্ত যাবতীয় তথ্য সিবিআই হাতে পায়। তো শেখ শাহজাহানের মোবাইল দুটির আইভিআর রিপোর্টের মাধ্যমে সিবিআই একাধিক বিষয়ে আশ্বস্ত হয়েছে এবং সেই তথ্যগুলি দিল্লিতেও পাঠিয়েছে, মূলত ইডি হামলার ঘটনার কাণ্ড নিয়ে। ইডি হামলার ঘটনার কাণ্ড নিয়ে দিল্লিতে পাঠানো শেখ শাহজাহানের মোবাইলের আইভিআর রিপোর্টের সেই তথ্য অনুযায়ী এবার আরও বড় বড় রাঘব বোয়ালরা ফাঁসতে চলেছে। আর এর মাঝেই দিল্লি থেকে কলকাতার সিবিআই দপ্তরে স্পেশাল ইমেল করে পাঠানো হলো। দোলের পরেই শেখ শাহজাহানকে দিল্লি নিয়ে যাওয়ার যাবতীয় প্রক্রিয়া শুরু করে ফেলছে সিবিআই আধিকারিকরা। এই মুহূর্তের সবথেকে চাঞ্চল্যকর আপডেট। সেই সঙ্গে ফের সন্দেশখালীর সরবেড়িয়াতে গোটা এলাকা রেইকি করছে সিবিআই আধিকারিকরা। সন্দেশখালীর সরবেড়িয়া এলাকা ইতিমধ্যেই সিবিআই আধিকারিকদের দখলে। আজ রবিবার সাত সকালে সন্দেশখালীর সরবেড়িয়া এলাকায় যায় সিবিআই আধিকারিকরা। সেখানে গিয়ে তারা ইতিমধ্যেই পুঙ্খানুপুঙ্খ তদন্ত শুরু করে দিয়েছে। তবে শেষমেশ শেখ শাহজাহান দোলের পরেই দিল্লি যাচ্ছেন, সেটা এক ধরনের কনফার্মড।